আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে দেখো দুইটা টব, এখানে আমি ফুলের গাছ বুনবো। আমি আরও তিনটা বলছি। এখানে শুধু গোবর আর বালি, আর এখানে এলো গোবর, মাটি আর যে লাকড়ি দিয়ে রান্না করে ছাই আর বালি একসাথে মিক্সার করছি। এই যে আমি আজকে দুই সপ্তাহ ধরে এখানে মাটিগুলি করছি গোবর দিয়া, এই যে মিক্সার করে রাখছি এখানে সুন্দরভাবে। এখন আমি এই টপ টিপ দিয়ে ভরবো আমি গাছ বোনার জন্য। দেখো আমি কি কি গাছ বুনি। এই যে দেখো টবগুলি আমি ছাদে উঠাইছি, এই যে দুইটা, আর এই যে আগে ওই যেগুলিতে ভরে রাখছি। আমি যে এই গাছটা, এই যে দেখো এই গাছটা বোতলের ভিতরে দিছি, গাছটা সুন্দর হইতেছে। এই যে এই গাছটা আমি একটা টপে দিব। আর এই যে একটা গাছ দেখো, শশা গাছ, গাছটা দেখো বড় হয় নাই, একদম ছোট কেবল। এই দেখো শশা গাছে ফুল আসছে, এত ছোট গাছে ফুল আসছে কোনোদিন? এই যে দেখো ফুল আসছে। আর এই যে এই গাছটা বুনবো। এই যে দেখো একটা বোতলে, বোতলে গাছটা ভালো করে হইতেছে না। এই যে কত সুন্দর গাছটা, এই যে দেখো কত সুন্দর ফুল আসছে। এই গাছটাও দিব, দেখি দেওয়ার পরে দেখো কিভাবে আমি দিছি। এই যে দেখো ভাই বোনেরা, আজকে আমি কতগুলি গাছ বুনছি। এই যে দেখো নয় পিস গাছ বুনছি। এই যে এই যে তিনটা বোতল, এই যে তিনটা টব, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয় পিস, নয় পিস গাছ বুনছি আজকে। দেখো এই যে, এই যে এটা একটা তুলসী গাছ, তুলসী পাতা গাছ। এই দেখো, আমার জন্য দোয়া করবা, আমি যেন সবসময় এরকম গাছের গাছ বুনতে পারি, পরিচর্যা করতে পারি। এই যে দেখো, এই যে এটা একটা গেট ফুল গাছ, এই যে কি সুন্দর ফুল আসতেছে। এই যে দেখো।